পাক ইমান দিয়েছে এখন এই ইমান আপনাদের কি পাক বলছে তোমরা কাদের পরামর্শে চলবো রাস্তা কোথায় পাবে তোমাদের রাস্তাটা আমি বলে দিচ্ছি শোনে নাও দুনিয়াওয়ালা যারা তাদের কাছে গেলে তুমি রাস্তা পাবে না রাস্তা কার কাছে দিয়ে গেছি আমি মিন আল্লাহ রবুল বলেন এ তোমাদের মতো থেকে তোমার ছেলে তোমার নাতি তোমার ভাই তোমার বন্ধু এই লোকগুলি কষ্ট করে না খেয়ে না দিয়ে না ঘুমাইয়া তারা একটা সম্প্রদায় মানুষ তারা অহির এলেম শিখতে ঘর থেকে বেরিয়েছে কিসের এলেম ভাই এলেম শুনতে শুনতে কথা অন্যদিকে চাই থাকলে কেউ শুনবে না আমি তো দেখি মাধ্যমে দিকে ওদিকে চায় কি আসে আছে কথা ফাঁকি দিয়ে চলে যাবে যেহেতু আমি কর্তব্যের খাতে ফলে বসি আপনার নিচে আমি তো চেহারা নিয়ে দেখতেছি আপনার সন্তান আপনার ভাই আপনার ছেলে আপনার বন্ধু এই ধারাবাহিক তারা চলে আসছে তারা কষ্ট করে দিন শিখার জন্য বেরিয়েছে যখনই তারা কোরআন এবং হাদিসের এলিম শিখল ওহির এলিম যখন তারা শিখল তাদের জিম্মাদারি কি আসলো যেহেতু পাকের পক্ষ থেকে তাদের হাতে এই পুরা জাতির পুরা কৌমের মুসলিম জাতির জন্য জিম্মাদারি দিয়ে পাক তাদেরকে জমি রাখছেন এদের কি জিম্মাদারি তাদের জিম্মাদারি হলো যে সমস্ত লোকটা এলিম শিখে নাই কোরআন শিখে নাই হাদিস শিখে নাই দিন শিখে নাই ঠিক মত নামাজ জানে না ঠিক মতো সে নিজের পবিত্রতা জানে না হালাল হারাম বুঝে না বিবাহী করছে না এরকম যে সমস্ত মানুষগুলি দিন বুঝে না এ যারা আলেম হয়েছ যারা আলেম হয়ে আসছো তোমাদের জিম্মাদারি তোমাদের স্কন্ধে তোমাদের কাদি দেওয়া হয়েছে তুমি গিয়ে গিয়ে প্রত্যেকটা ইমান কাছে কাছে দারে দারে বারে বারে বুঝি বুঝি শুনে শুনে তাকে এই দিন শিখাইবা কি শিখাবো এটা তাদের দায়িত্ব এই ওলামা দায়িত্ব দায়িত্বটা আল্লাহ দিয়ে গেছে তারা সেই দায়িত্বের কারণে এই আপনাদেরকে তো সবসময় পাওয়া যায় না আপনাদেরকে মাদ্রাসায় সবকে পাওয়া যায় আপনাদের সেই বয়স নেই আপনাদের সেই এলিম নাই এখন আপনাদের কি দিন কি করিস শিখানো দিন শিখার দরকার আছে না নাই কোরআন শিখার দরকার আছে না আমরা যারা যারা গায়েদে আলম ভাইরা আছে আমাদের কাছে কোরআন নাই দিন নাই হাদিস নাই নামাজ নাই রোজা নাই কিছুই আমরা জানি না এখন এই সমস্ত মুসলিম যারা আছি যারা দিন বুঝি না এদের জন্য জিম্মারি দিয়ে গেছেন ওলামাই হাতে কি মাথার ব্যথা শেখাবো আপনি দিনই কথা শুনবেন আপনার ভিতরে একটা চেতনা আসবে যে আমি আমার নামাজটা করব আফসুস লাগে এই সমাজের মধ্যে নামাজের সংখ্যা বেশি না কম শুধু কম না অনেক কম কি শতকরা নারী পুরুষের মধ্যে একটা হিসাব নারী পুরুষের মধ্যে শতকরা নামাজি আপনারা বলেন ভোটটা আপনাদের থেকে নেই বলেন না হ্যাঁ আপনারা গণনা ভুলে গেছেন নারী পুরুষের মধ্যে মুসলিম জাতি নামকরণ করেছেন এরকম নামাজি সংখ্যা কতজন হবে আর বেনামাজির সংখ্যা কতজন হবে অঙ্ক বুঝা গেছে এর বাবা অঙ্কটা কেন ভুল করছো কয়জন হইব সৎকারা বলতে পার না পাঁচ পার্সেন্ট কেউ বসছে দশ পার্সেন্ট ভালো কথা তাহলে নব্বই জন মানুষ নারী পুরুষের মধ্যে বেনা বলেন কি এদেরকে কে দাওয়াত দিবে এদের কি নামাজের কথা কে বলবে যারা নামাজ পড়ে তার দায়িত্ব হলো একজন বেনামাজি ভাইকে তাকে দাওয়াত নামাজি কি বলে ঠিক না কঠিন মাসালা ইসলামের পরে সবচেয়ে বড় দায়িত্বই হলো নামাজ এখন আমরা সমাজের মধ্যে রিক্সাওয়ালা শ্রমিক ভাইয়েরা ব্যবসায়ীওয়ালারা

ইমানদার মুসলমান ভাই আপনাদের কাছে আল্লাহ পাকের পক্ষ থেকে দায়িত্ব যে আমরা এই মসজিষের মধ্যে স্বল্প পরিসরে যারা আছি এইখানের মধ্যে আজকে পাঁচ সত্য নামাজ পড়ি নাই এরকম লোক আছে না নাই আফসোস আপনি কি ক্ষতিটা করলেন আপনার আপনার কি ক্ষতি করলেন এটা আপনাকে আমি ভাষায় বুঝাতে পারবো না তাহলে এই উলামাই রামাই কেরাম আপনি দেখেন মাদ্রাসা পড়ুয়া ছেলেগুলি আলহামদুলিল্লাহ বেশি এমন কিছু না করলো এরা নামাজি কি বলে ঠিক না তারা নামাজ পড়ে আমরা যা আমাদের সন্তানগুলাকে যেখানে দিলাম স্কুলে কলেজে ভার্সিটিতে আমার ছেলে পাঁচ ওছর নামাজের মধ্যে কয়ক তো পড়েছে আমি কি খবর নিতে পারছি না ইনসব সাথে বলেন খবর নিছেন আপনার ছেলে মেয়ে বাচ্চিজি যে কলেজে স্কুলে বিভিন্ন জায়গা যাচ্ছে পাঁচ ওছর মধ্যে সে এক ওক্ত পড়ল কিনা আপনি বাবা খবর দেন নাই না না আর bichina কারণ আছে আপন নামাজি না আপনার ছেলে আমাজ কি করে পড়বে আপনার মেয়ে কি করে পড়বে আপনার নামাজি আপনার ছেলে মেয়েগুলি চরিত্র হারা হয়ে যাচ্ছে আপনি কি খবর নিছেন আগে এই যে স্কুল কলেজে আমরা যারা পড়ি এবং আমরা পড়াই আমার কথা শোনা যাচ্ছে ইউটিউবে আছে আমি কথাগুলি বোঝার জন্য বলছি যারা কোটি কোটি টাকার মালিক হয়ে আছে এরকম কিছু কিছু মানুষ ঠিকমতো নামাজও পড়ে না এখন বুড়া হয়ে গেছে ছেলে পেলা সব কেউ অস্ট্রেলিয়া কেউ চীন কেউ জাপান কেউ কেউ ব্রিটেন ইংল্যান্ড বিভিন্ন দেশে থাকে বুড়া মা বাবা এখানে কে দেখশন করবে তাকে নাই এখন বা ছেলে টাকা পয়সা পাঠাই দিয়া বলছে যে এক কাজ করো আমার মাকে বিদ্যা আশ্রমে দিয়ে আসো যত টাকা লাগে আমি দিব কোথায় বলেন কোথায় তো কিছুদিন আগে আমি একটা ইউটিউবের একটা খবর শুনছি আমার কাছে একজনে বলবো ছেলেটা দেখতে গেছে পরে মাকে দেখতে গেছে আসার যাওয়ার পরে বলে যে বাবা তুমি তো আমাকে আশ্রমে দিছো আমি তোমাকে একটা কথা বলবো আসছি আমি আশ্রমে অসুবিধা নাই আমি তোমাকে একটা কথা বলবো রাখবা কথা তুমি তোমার সন্তান গুলাকে সেদি বলে মা এটা বুঝলাম না আমার ছেলে মাদ্রাসা পড়াবো কেন বলে দেখো তুমি তো আমাকে বৃদ্ধাশ্রমে দিছো আমি আজকে অনেকদিন ধরে এখানে থাকি অসুবিধা নাই খাওয়া পড়া চলতে আসে ভালো আছে আসে করে সবাই করে তবে আমি এই ধরে আছি ঘুরে দেখলাম একজন মা এমন পাই নাই যার সন্তানরা মাদ্রাসায় পড়ে এর মাকে বৃদ্ধাশ্রমে দিছে একজন মা পাই নাই যত মায়েরা এখানে আসি যত বাবারা আছে সকলের ছেলেগুলি স্কুলে কলেজে বাড়ছে যে পড়ুয়া একজন মাদ্রাসা পড়ুয়া পাইলাম না একজন মা বললো না যে আমার ছেলেটা মাদ্রাসায় পড়ে সে আমাকে বিদ্যা আশ্রমে পাইসে এমন ছেলে পাইনি তার মানে মাদ্রাসা পড়ুয়ার যে ছেলেটা হবে কোরান হাদিস পড়ে সে যদি দিন মজুরু করে মানুষের কাছে হাত পেতেও যদি খায় মা বাবাকে বিদ্যা আশ্রমে পাঠায় না কি বলে ঠিক ডাবাছে তার কথা আমার মা বাবাকে আমি কষ্ট করে যা পারি একটু নুন ফ্যান খাওয়াবো আমি জানি আমার মার এটুকু করে যদি আমি একটু সন্তুষ্ট করতে পারি আমি কামতের ময়দানে মা বাবার দোয়ার ছিল জানার জন্য এই কথাটা মহিলা বলছে ছেলেটা অবাক হয়ে আছে অবাক হওয়ার কিছু নাই আমি যা বলছি বাবা আমি বাস্তব বলছি আজকে স্কুল কলেজে থাক তোমরা বড় বড় পয়সাওয়ালা ডিগ্রিওয়ালা হয়ে বিদেশে চলে গেলা আর মা বাবাকে সব বিদ্যা আশ্রমে পাঠাই দিচ্ছ মা বাবাকে বিদ্যা থেকে কি খুশি বলেন খুশি আহা এই সমাজের যুবক বাবাজিরা বুঝো এই মাদ্রাসা ছেলেগুলি তারা কোরআন পড়েছে কোরআনের মধ্যে আল্লাহ পাক মা বাবার হক সম্পর্কে যা বলছে পৃথিবীর আর কারোর জন্য আল্লাহ এরকম ভাবে বলে নাই মা বাবার কি হক মা বাবার কি খেদমত করতে হবে চাই তুমি রাষ্ট্রপতি হোক চাই তুমি যে কোনো ব্যক্তি হোক না আপনারা এখানে কিছু মানুষ দাঁড়িয়ে আছে মানে একটু একটু চেপে চেপে আসেন আপনার পিছন দিয়ে আসেন এইদিকে তো অনেক জায়গা খালি আপনারা একটু মাঝখান দিয়ে একটু খালি করে দিলে ওনারা এদিকে চলে আসবে আমার তো কথা শেষ হয়ে যাচ্ছে পর অন্যরা তারা আসবে

ঠিক আছে আমরা এখানে বসে যাই তো বন্ধুরা ওই তারা একজন মানুষের প্রতি যে ভালোবাসা যে মহাবত আল্লাহ পাক যে তাদের হাতে যে দায়িত্ব দিয়েছেন একজন ভোলা মানুষ মানুষ পথহারা নামাজ পড়ে না তাকে গিয়ে কি মহাব্বতের সাথে তাকে দেখে বসে বুঝাইয়া তাকে নামাজি বানাবার জন্য কি চেষ্টা তারা করে এই যে দাওয়াতে তো কাজ দেখেন না কিভাবে কিভাবে তারা এই মেহানি করতেছে আর এটা দায়িত্ব দিচ্ছেন আমার আল্লাহ এই সমাজের মধ্যে ওই আমার আলোচনার প্রথম দিকে আমি ভূমিকার মধ্যে বলছিলাম সমাজের এক ধরনের মানুষেরা আমাদের এই ওলামাইকারকে বাঁকা নজরে দেখে ঠিক না আজ যে শিক্ষা নীতি এখন আইসকে ব্যাপারে বললাম কঠিন মাসা এই শিক্ষা নীতির উপরে যা শুরু হচ্ছে আগামী দিনে প্রমলমতি ছেলে মেয়েরা এরা ইচ্ছা করলে যে যার সাথে মিলবে কথা বলবে বন্ধুত্ব করবে সব কিছু করবে এই ধরনের পাঠ্যপুস্তক তার ষষ্ঠ সিঁড়িতে সেভেনে পুরা পাঠ্যপুস্তকের সাপ তৈরি করা হয়েছে এখন জায়গায় জায়গায় ছেলে মেয়েরা বসবে তার যেহেতু একটা বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ পাক দিয়ে সৃষ্টি করেছে এই জন্য একজন ছেলে একজন মেয়ের সাথে তার মনের কথা বলবে একজন মেয়ে তার ছেলের সাথে মনের কথা বলবে এই ধরনের সমস্ত ছবিগুলি বইয়ের মধ্যে অঙ্কন করে সেইভাবে চলো যাই বন্ধু ঘুরে আসি চলো যাই বন্ধু মনের সাথে মল মিলাই এইভাবে করে হেডলাইনগুলি লেখে লেখে দেওয়া হচ্ছে আর সেই শিক্ষা শিখাইয়া আপনারা ছেলেদেরকে ভালো মানুষ বানাবেন আর আপনি বাবা সে বৃদ্ধাশ্রমে যাবেন না তা কোনোদিন হতেই না এই জন্য মনে রাখবেন এই ওলামাই রাম আপনাদের দুশ্মন নয় তারা আপনাদের বন্ধু বন্ধু যদি বানাইতে হয় তাদের সাথে বন্ধুত্ব করো সন্তানকে দিন শেখাও কোরান শেখাও সোদার কসম মনে রাখবা তোমার জীবনটা শান্তির হবে নতুবা তুমি অশান্তির জীবনে ভুগবা তোমার হার হাদিক কত কি হবে এটা তুমি চিন্তা করতে পারো আল্লাহ আল্লাহফা আমাদেরকে হেদায়েত দান করে আমরা যেন বুঝতে পারি কারা আমাদের বন্ধু আর কারা আমাদের দুশমন এটা বুঝতে না পারলে কঠিন মুসিবত আসবে এই জন্য বোঝার চেষ্টা করব এই মাদ্রাসা সারা দেশে আলে বোলাম তো আলেম যাদেরকে দেখবেন একটু মায়ার নজরে মহবত করবেন এরা আপনাদের বন্ধু এরা আপনাদের দুশ্মন্যা এই জন্য মনে রাখবেন আল্লাহ পাখের তরফ থেকেই ডিম্বাতারি দেওয়া হয়েছে এই জন্য ওলামাইকার আপনাদেরকে ডেকে ডেকে কিছু দিনই কথা শোনাচ্ছেন আর যারা দিনই জিনিসগুলি কোরআন জানেন না নামাজ শিখেন নাই উজভঙ্গের কারণ জানেন নাই নামাজের ওয়াজিব জানেন না ফরজ গোসলের নিয়মটাও জানেন না অনুরোধ করব ভাইয়েরা এগুলি একটু আলেমের পাশে একজন ইমাম সাহেবের পাশে বসে বসে এগুলি একটু শিখেন তাহলে আপনার জিন্দগিটা বেকার হয়ে যাবে কোনো দাম নাই আর নামাজটা পাঁচ সত্য নামাজ পড়ব তো ইনশাআল্লাহ সবাই একটু হাত তুলে দেখান তো এই বজদিস আল্লাহ তুমি সাক্ষী থাকো সবাই যুবক বাবাদের সহ পাঁচ হত্ত নামাজ পড়বে আল্লাহ ওয়াদা করেছে তুমি আমাদের ওয়াদাটাকে বাস্তবে পরিণত করার তফিক দান করো